না কি করবেন?
আপনাদের কাছে আসলে নামটা ফোনে আমরা নিয়েছিলাম তো, তাই নামটা আদ্রিজা গিরি,
একটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ছোটোবেলায় খবর কাগজ আসতো না, স্কুলে আসতো, ব্যক্তিগত যার ধনী তাদের বাড়িতে আসতো, খালি কখন তাদের বাড়িতে পেপার নেবো পড়বো সেই মানসিকতা ছিল।
আদ্রিতা আদ্রিতা গিরি, বাসুদেবপুর বালিকা বিদ্যালয়, মাধ্যমিকের সর্বোচ্চ নাম্বার প্রাপিকা আদ্রিতা গিরি।
এখন প্রায় প্রত্যেকের বাড়িতে আসে। এখন আবার দেখছি পেপার কেউ পড়ে না, সবই মোবাইলেই সব কিছু ধরছে।
আমরা নামটা ফোনের মাধ্যমে নিয়েছিলাম, একটু মিস্টেক হয়েছে, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি রাস উৎসব কমিটির পক্ষ থেকে।
এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, বাবা মাকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে এই যে ডিগ্রি পাওয়াটাই বড় কথা নয়, স্কুল শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হওয়াটা বড় কথা নয়, বই যত পড়বে, যত উপন্যাস পড়বে, ততই তাদের মগজ খুলবে, জ্ঞান বৃদ্ধি হবে। এটা দরকার। এটা বাবা মাদের শিক্ষিত না করলে হবে না। বর্তমান সমাজে যে সমস্ত ছেলেমেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, কৃতি হবে, ভবিষ্যতে সে এস্টাবলিশড হবে, তাদের কাছে অনুরোধ করব তারা যেন তাদের ছেলে মেয়েদের তাদের অভাবটুকু, এই যে বই পড়াটা দরকার, এই মানসিকতা যেন তাদের ছেলে মেয়েদের মধ্যে সঞ্চারিত করে। আমরাও চেষ্টা করবো আমাদের নাতিপুতি যারা হবে তাদেরকে বই পড়ার দিকে সঞ্চারিত করা। এছাড়া উপায় নেই, উপায় নেই, উপায় নেই।
শেষ প্রশ্ন, প্রচণ্ড আগের যে গ্রন্থাগারে বই টান সেটা কি হারিয়ে যাচ্ছে?
খুব সুন্দর, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই হারিয়ে যাচ্ছে।
আবেশকে, আবেশ দাস, আবেশ দাস এখন আপনাদের সামনে সুন্দর আবৃত্তি পরিবেশন করলো।
এটা আমাদের সকলেরই মানে এটাকে নিয়ে ভাবনা চিন্তা করার দরকার আছে। সোশ্যাল মিডিয়া, কম্পিউটার, এই ইলেকট্রনিক্স মিডিয়া এসব এসে যাওয়ার পরে বইয়ের প্রতি আকর্ষণ কমে গেছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দুজন সাংবাদিক বন্ধু শঙ্কু দাস এবং অংশুমান পন্ডা।
আমরা কোনো কিছু ফাইন্ড আউট করার জন্য বা জানার জন্য সঙ্গে সঙ্গে গুগলে চলে যাচ্ছি।
ওনাদেরকে আমরা বরণ করে নেব আমাদের বাসুদেবপুর রাস উৎসব কমিটির পক্ষ থেকে।
তবে সকলকে বলবো, গুগল বা বিভিন্ন রকম এই যে সার্চ ইঞ্জিন যারা রয়েছে তাতে কিন্তু সব তথ্য সঠিক থাকে না। তাই বইতে ফিরে যেতে হবে। বই যে আনন্দ দিবে, তৃপ্তি দিবে, মনকে শান্তি দিবে, সেটা হচ্ছে একমাত্র লাইব্রেরি বা বই।
শঙ্কু দাস সাংবাদিক বন্ধু, ওনাকে বরণ করে নিচ্ছেন রাস উৎসব কমিটির পক্ষ থেকে রাস উৎসব কমিটির উৎসব সম্পাদক সম্মানীয় ভোলানাথ দাস।
এবং বইয়ের গন্ধ আমাদেরকে উন্মাদিত করে। বই একটা সম্পদ আমাদের কাছে। তাই লাইব্রেরিতে ফেরার কথা বলবো, সেটা স্কুলে হোক, কলেজে হোক বা গ্রামীণ গ্রন্থাগারে হোক, বইতে ফিরতে হবে আমাদের।
টান কেমন চেষ্টা করবেন যে বইয়ের টানটাকে?
বই টানের জন্য আমাদের কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন রকম প্রক্রিয়া রয়েছে। আমরা যে লাইব্রেরি চালাই তাতে যেরকম লাইফ মেম্বার রয়েছেন, সাধারণ মেম্বার রয়েছেন, স্টুডেন্ট মেম্বার রয়েছে, শিশু মেম্বার রয়েছে।
সাংবাদিক বন্ধু শঙ্কু দাসকে আমরা বরণ করে নিচ্ছি রাস উৎসব কমিটির পক্ষ থেকে।
তাই পাশাপাশি স্কুলগুলোকে গিয়ে আমরা মোটিভেটেড করি, যাওয়ার কথা বলি, বই পড়ার কথা বলি, বইগুলো আমরা সংরক্ষণের চেষ্টা করি।
আমাদের আজকের এই শুভ তিথি শুভ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা রাস উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
আর এখনকার দিনে মানে সবাই গ্রামে যখন লাইব্রেরি আছে, লাইব্রেরিতে আড্ডা না মারিয়ে বিভিন্ন পাড়ায় মোড়ে আড্ডা মারাচ্ছে, মোবাইল গেম খেলছে, খেলা দেখছে, আইপিএল দেখছে, মোবাইলে বিভিন্ন রকম বাজে কাজে লিপ্ত আছে।
বরণ করে নিচ্ছেন আমাদের রাস উৎসব কমিটির উৎসব সম্পাদক যুগ্ম সম্পাদক সম্মানীয় ভোলানাথ দাস। ব্যাস উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি, পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় শঙ্কু দাস।
সেক্ষেত্রে আমি যুব সমাজকে, ছাত্র সমাজকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে তারা যে যে ক্ষেত্রে, শুধু যে লাইব্রেরিতে যেতে হবে কথা না, স্কুলের লাইব্রেরি, কলেজের লাইব্রেরি বা ঘরের যে বই, বইমুখী হওয়ার, মোবাইলমুখী না হয়ে বইমুখী হওয়ার জন্য অনুরোধ করব।
শেষ প্রশ্ন।